আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। একটা কথা আমরা প্রায়শই শুনি, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। বিশ্বকবি বা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে শেষ কথা কে বলবে, শেষ নাহি যে। আসলে বিষয়টা ঠিক তাই। তবে যে কথা দিয়ে শুরু করেছিলাম, রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছু নেই। রাজনীতিতে এমনকি আন্তর্জাতিক সম্পর্কের আলোচনা যারা করি আমরা, আন্তর্জাতিক সম্পর্কের বা রাজনীতির ছাত্ররা, সেখানেও আমরা এটা জানি বা এটা শিখেছি যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও শেষ কথা বলে কিছু নেই। কেন এই কথাগুলো বলছি তার কিছু যুক্তি বা উদাহরণ আমি আপনাদের সামনে আসছি। যেমন ধরেন জাপান বা যুক্তরাষ্ট্রের সম্পর্ক একটা সময় কোথায় ছিল? হিরোশিমা নাগাসাকির কথা জাপানিজরা এখনো বলেনি, কিন্তু যুক্তরাষ্ট্র এখন তাদের পরম মিত্র। ভিয়েতনামের কথাই বলি না কেন, 25 বছর যুদ্ধ করেছে, কিন্তু যুক্তরাষ্ট্র তাদের খুবই কাছের। যুক্তরাষ্ট্রের বিনিয়োগের জন্য ভিয়েতনাম এখন উন্মুক্ত। আমরা চীন ভারতের বৈরিতা দেখি, কিন্তু আবার দেখেন তাদের মধ্যে এখন এক ধরনের সুসম্পর্ক প্রতিষ্ঠা। বিভিন্ন বিশ্বযুদ্ধে যারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা পরবর্তীতে মিত্রশক্তিতে পরিণত হয়েছে। মূল কথা হচ্ছে দেশের স্বার্থ। একইভাবে বাংলাদেশের রাজনীতির মধ্যে যদি দেখেন আপনি, জামাত, আওয়ামী লীগ হিস্টোরিক্যালি তাদের কাছাকাছি থাকবার কোনো কারণ নেই, কিন্তু বিএনপির বিরুদ্ধে আন্দোলন করবার সময় জামায়াত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি একসঙ্গে আন্দোলন করেছে। শেখ হাসিনার খুব একটা সমস্যা হয়নি জামায়াতের আমির মতিউর রহমান নিজামীকে পাশে বসে প্রেস কনফারেন্স করতে। হ্যাঁ, এটা আবার একটা ব্যাখ্যা আছে, পার্লামেন্টের বিরোধী দলের নেতা অন্যান্য দলের নেতাদের সঙ্গে নিয়ে বৈঠক করতে কথা বলেছেন। এটা বলার জন্য বলা, বাস্তবে তা না। এরশাদ বিরোধী আন্দোলনের সময় বিএনপি, জামাত, আওয়ামী লীগ যুগপৎ আন্দোলন করেছে, এক দলের নেতারা আরেক দলের নেতাদের বাসায় গেছে, এগুলো আমরা সবই জানি, ইতিহাসে এইসব কথাবার্তা আছে। আবার কাছের মানুষগুলো কাছের দল থেকে কিভাবে দূরে সরে গেছে সেই ইতিহাস আমরা জানি। আবার এই বিএনপিকেই আমরা দেখলাম যেই জামাত বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, সেই জামাতকে নিয়ে জোট করতে, সরকার গঠন করতে। আবার আজকে জামাত এবং বিএনপি তারা পরস্পর চেষ্টাও কিন্তু আছে। আমরা যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে সখ্যতা দেখেছি, বৈরিতাটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমরা সেটা দেখতে পাচ্ছি। সো এগুলো পৃথিবী জুড়ে যে যার স্বার্থে যখন মুখোমুখি। সো কে জানে ভবিষ্যতে, এবং এখন তো এই যে রটনা, এই যে ডাকসু জাকসু ইলেকশন হলো, ছাত্রলীগ বা আওয়ামী লীগ সমর্থকরা কি ছাত্র শিবিরকে ভোট দিল কিনা, করিডোরে আলোচনা আছে আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে, এখন পর্যন্ত যে অবস্থাতে না পারবারই কথা, তাহলে এরা কাকে ভোট দিবে? এরা কি বিএনপিকে দিবে? এরা কি জামাতকে দিবে? এরা কি জাতীয় পার্টির সুযোগ পেলে জাতীয় পার্টিকে দিবে এবং জাতীয় পার্টির মধ্যে তাদের মধ্য দিয়ে তাদের উত্থান হবে, পুনরুত্থান? এই আলোচনাগুলো চলছে। এই আলোচনাগুলো এই কারণেই চলছে বা হচ্ছে। শেষ পর্যন্ত কথা হচ্ছে ওটাই, স্বার্থ, দেশের স্বার্থ, দলের স্বার্থ, ব্যক্তি স্বার্থ। আপনি যদি কাউকে পরীক্ষা করতে চান, আপনি ব্যক্তি জীবনও দেখবেন, যে কেউ না, আপনার পরিবারের হোক, বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, কাউকে যদি পরীক্ষা করতে চান তাহলে তার স্বার্থে আঘাত করে দেখবেন সে আসলে আপনার প্রতি কতটা লয়াল, কতটা কমিটেড, আপনাকে কতটা ভালোবাসে। মানুষ, দল, দেশ, প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ দেখে। আমরা অনেক সময় দেখতে চাই না দেশের প্রসঙ্গটা যখন আসে। কাজে এই যে স্বার্থের কথা বললাম, নির্বাচনে আসলে শেষ পর্যন্ত ওটা গিয়েই দাঁড়াবে। আপনি আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে, 14 দলকে ব্যান করেন, সাসপেন্ড করেন, ভোট যখন আসবে তখন আসলে ভোটের জন্য নানা রকমের কম্প্রোমাইজ নানান দল করবে, প্রকাশ্যে না করলে ব্যাকচেনে করবে। এবং সেই কাজটা ইতিমধ্যেই আমরা লক্ষ্য করি যে শুরু হয়ে গেছে। এবং সেটা করছে যারা, যাদের লক্ষ্য অত্যন্ত ফার্ম, যারা মোর অর্গানাইজড, যারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের লক্ষ্যে পৌঁছবার চেষ্টা করে, সেই শক্তিটা। এই জায়গায় জাতীয়তাবাদী দল খুবই একটা দুর্বল অবস্থানে আমার কাছে মনে হয়। এমনকি তার যে মিত্ররা, যাদের সঙ্গে তারা আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন করেছেন, তারাও তাদের খুব কাছে এখন আছে বলে আমার কাছে মনে হয় না। এটা হয়তো দেশের জন্য খুব একটা সুখবর হবে না ভবিষ্যতে। এবং বিএনপি কিন্তু জামায়াত ইসলাম আমার কাছে মনে হয় এই জায়গাটায় খুব একটা অন্তত ভেতরে ভেতরে তারা পরিষ্কার সিদ্ধান্ত নিয়েছে এবং এই বিষয়ে তারা তাদের কর্মতৎপরতা অব্যাহত রেখেছে। বাট দেশের স্বার্থে আমার যেটা মনে হয় সবচাইতে ভালো হতো, ওই ফ্যাসিস্টদের প্রত্যাখ্যান করবার জন্য সবচেয়ে ভালো হতো, শাস্তি দেওয়ার জন্য সবচেয়ে ভালো হতো যে সবাইকে নির্বাচন করবার সুযোগ দেওয়া। আর কেউ কেউ আওয়ামী লীগ এবং তার মিত্রদের ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর বলেন এবং ভবিষ্যতে বিএনপি আবার ফ্যাসিস্ট হবে, কাজে তাকেও প্রত্যাখ্যান করো সে কথাও বলেন। আবার কেউ কেউ মনে করেন জামায়াত ইসলামীও একটা ফ্যাসিস্ট শক্তি। সো কারো সম্পর্কেই সেই সুস্পষ্ট ইতিবাচক ধারণা নেই। কাজে এখানে যদি সবার জন্য রাজনীতিটাকে ফ্রি করে দেওয়া হতো এবং দেশের মানুষকে যদি এরকম একটা এনভায়রনমেন্ট দেওয়া হতো এবং সুযোগ দেওয়া হতো, সেই বিচার করবে কাকে সে পছন্দ করবে, কাকে সে করবে না, এবং তার মধ্য দিয়ে কাউকে গ্রহণ করা, কাউকে প্রত্যাখ্যান করা। কিন্তু আমি এই প্রত্যাখ্যান করা বা গ্রহণ করা দীর্ঘমেয়াদের কথা বলবো না, কারণ অবস্থার পরিপ্রেক্ষিতে মানুষের মতামত বদলাতে পারে, 5 বছর পর পর বদলাবে, সেরকম একটা ব্যবস্থা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব ছিল, কিন্তু আমরা সেই কাজটা করতে পারছি না।
এবং আমরা এটাও লক্ষ্য করছি যে যদি আমি ধরেন বিএনপির কথাই বলি, তারা এটা পরিষ্কার করতে পারছে না যে ভারত নিয়ে তাদের অবস্থান কি, ভারত বাংলাদেশে কি কি করেছে, ভারতের সঙ্গে বাংলাদেশের অনেক রকমের সমস্যা আছে, এটা আমরা জানি। ভারত বাংলাদেশের একটা অগণতান্ত্রিক শক্তিকে দীর্ঘদিন দিনের পর দিন সমর্থন দিয়েছে, মানুষের বিপক্ষে সেই অবস্থান গিয়ে দাঁড়িয়েছে, সেটা আমরা জানি। কিন্তু এই জানা সত্ত্বেও যারা সরকারে থাকবেন, যারা দায়িত্বশীল রাজনীতি করবেন, তাদের দায়িত্ব হচ্ছে ভারতের সঙ্গে এনগেজ করা এবং করে তাকে সুপথে আনার চেষ্টা করা এবং আমাদের স্বার্থটা আদায় করা। কিন্তু বৈরিতা করে, ঠোকাঠুকি করে সারাক্ষণ তার বিরুদ্ধে বলে খুব একটা ইতিবাচক কিছু হবে না, কারণ অস্বীকার করবার সুযোগ নেই যে তারা আমাদের তিন পাশ ঘিরে আছে। আমাদের ভেতরকার সমস্যা যেমন তাদেরকে স্পর্শ করে, তারাও আমাদেরকে নানাভাবে সমস্যা তৈরি করতে পারে। সেই কারণেই একটা দায়িত্বশীল রাজনৈতিক দল বা নেতার দায়িত্ব ছিল তাদের সঙ্গে এনগেজ করা। আওয়ামী লীগ কি করবে না করবে তার তো একটা সমর্থক গোষ্ঠী আছে। এটা নিয়ে আমাকে দেখছি আমি দু একজন আবার অন্যান্য সত্যি কথাবার্তা বলছেন যে আমি তাদের কোটি সমর্থক থাকলে থাকবে, কিন্তু দলটাকে তো সুযোগ দেওয়া যাবে না, দলটা ফ্যাসিস্ট। আর দলটা ফ্যাসিস্ট, জনগণের যে ক্ষমতা আছে সেই ক্ষমতার ভিত্তিতে জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে অভ্যুত্থানের মধ্য দিয়ে। কিন্তু সারাদিন তো সারা জীবন ভর তো দিনের পর দিন তারা আপনি অভ্যুত্থান করতে পারবেন না। আপনাকে একটা সিস্টেমে চলতে হবে, একটা রুলের মধ্যে চলতে হবে, সংবিধানের মধ্য দিয়ে চলতে হবে এবং সেটা চলতে গেলে আইন কানুন বিচার বিভাগ এগুলোর প্রতি আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে। আওয়ামী লীগকে আপনি প্রত্যাখ্যান করেছেন, নেতারা শেখ হাসিনা সব দেশ ছেড়ে পালিয়ে গেছে, কেউ কেউ জেলে ঢুকেছে, তাদের আমরা বিচার করতে চাই। মৃত্যুদণ্ড যারা সমর্থন করেন না তারা বলবেন যাবজ্জীবন হোক, আর যারা মৃত্যুদণ্ডের ব্যাপারে অতি উৎসাহী তারা বলবেন আসলে এই যে আওয়ামী লীগ এবং তার মিত্রদের যে সমর্থকরা আছেন, ভোটাররা আছেন, তাদেরকে কিভাবে ডিল করবে, তাদেরকে কিভাবে অ্যাট্রাক্ট করবে, অ্যাড্রেস করবে, সেটা আসলে ঠিক করতে পেরেছে বলে আমার কাছে মনে হয় না। কারণ তাদের কথাবার্তা আসলে খুব নড়াচড়া করে।